হ্যালো গাইস, দীঘা মোহনা থেকে আপনারা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ভয়ঙ্কর দীঘাতে মোহনাতে যখন জলের চাপটা বেড়ে যায় তখন কিন্তু এরকম দেখা যায় অদৃশ্য জায়গাটা। আর এই সব ট্রলারে মাছ ধরতে যাচ্ছে। এখন চলছে কিন্তু জলোচ্ছ্বাস। আজকে সকালে কিন্তু পর্যটকের ঢল নেমেছে দীঘা মোহনাতে, যেহেতু রোববার আজকে প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু ঘুরতে এসেছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি Digha all block channel. তো ভিডিও যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করেন প্রত্যেকদিন মতো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো কত বড় ঢেউ মারছে, সব সাফ করে দিল। এরকম চলছে কিন্তু। তো দেখতে পাচ্ছি দীঘা মোহনায় প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু ঢল নেমেছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। জোয়ারের টাইমে কিন্তু মানুষ এখনও ফটো ফটো তুলছে, কেবলই সবেমাত্র ভাটা পড়লো। আজকে ভয়ঙ্কর ভয়ঙ্কর জলোচ্ছ্বাস চলেছে কিন্তু রোববার দীঘা ব্লগ চ্যানেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবার চটি চলে যাচ্ছে।